ফাইনালি চলে আসলাম কুমিল্লা। আর এটা হইতেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা মারা গেছিল তাদের ঠিক এইখানে কবর দেওয়া হয়েছে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই আছে। এখানে কিছু লেখা আছে, বাংলায় দেওয়া আছে। আর এই দিকে ঠিক 1939 সালে ময়নামতি ওয়ার সিমেট্রি 1945। এখানে একটা আসলে কি সাল দিয়েছে বুঝলাম না। এটা হচ্ছে গেট, আর এদিক দিয়ে হচ্ছে ভিতরের জায়গা। কিছু নির্দেশনা দেওয়া আছে, জরুরি বিজ্ঞপ্তি। এখানে দেখেন ছেলে মেয়েদের একসাথে প্রবেশ নিষেধ, কিন্তু ওই দিকে দেখেন আড্ডা মারতেছে। তো সো বুঝতেই পারতেছেন। তো এখানে অনেকগুলা কবর আছে। এই দেখেন কবরগুলা, যেগুলো হইতেছে বেশিরভাগ খ্রিস্টানই দেখতেছি, খ্রিস্টান খ্রিস্টান সবই মূলত বেশিরভাগ খ্রিস্টানই দেখতেছি। কিন্তু এখানে শুনছি সব মানে মিলাই ঝিলাই কবর দেওয়া আছে। তো দেখি আর কতগুলো কবর পাই। তো পুরো এরিয়াটা এই যে দেখেন, পুরো এটা খুবই সুন্দর। আর এই পাশে হইতেছে গেট, ওই পাশে আরো কিছু কবর আছে, ওই দিকটাতে যাই, আরো কিছু দেখানোর চেষ্টা করি। আসলে ব্লগগুলো ওইভাবে করা হয় না, এর জন্য আপনাদেরকে দিতেও পারি না। এখানে নাম আছে ডেভিড সাইদি, এটাও 10 মে 1944 সাল। এটা কি এত আগে মারা গেছে কি না কিছু বুঝতেছি না। এটা হচ্ছে 1946 রয়্যাল স্টে আফ্রিকান। মানে এই জায়গাটাতে মূলত হইতেছে ওই যে সব দেশের মানুষদের একসাথে কবর দেওয়া হয়েছে, যতগুলো মানুষ ছিল যুদ্ধের সময়। আর রাস্তার পাশেই এরকম একটা প্লেস, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, আর্মি ক্যান্টনমেন্টের সামনে। ওইদিকে একটু উপরে যাবো, উপরের দিকটা দেখাবো। উপর দিকটাতে গিয়ে এখনো যাই নাই, তবে এদিকে যতগুলো কবর দেখলাম প্রত্যেকটাই হইতেছে মিক্সার। এখানে হিন্দু খ্রিস্টানই বেশি দেখতেছি এই কবরগুলো। এই যে এতটুকুই, আর তো বেশি কিছু নেই। একটু উপরে যে দেখায় কি আছে না আছে। আর প্রত্যেকটা কবরের সাথে সুন্দর গাছ বোনা আছে। এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই, আর তেমন কিছুই নেই। উপরে শুধু সম্ভবত বসার জায়গা টাগা। অনেকগুলো কবর আছে এখানে। ঠিক এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শুরু হয়েছিল এই কবর দেওয়া। যারা মারা গেছে তাদেরকে এখানে দেওয়া হয়েছে, কোনো ই নাই, মানে হিন্দু আছে কিছু, তবে বেশিরভাগই দেখলাম আপনার ব্রিটিশ, তারপরে খ্রিস্টান, এগুলো আর কি যতটুকু দেখলাম। অনেক কবর এখানে, অনেক, একটা দুইটা না, অনেকগুলো কবর। আর প্রত্যেকটা কবরের উপরে খ্রিস্টানদের চিহ্ন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। প্রাইভেট প্রাইভেট 1 জানুয়ারি রয়্যাল টার্কিশ। ভিডিওটা প্রায় শেষ প্রান্তেই। আর এটা হইতেছে কুমিল্লা ময়নামতি ওয়ার সিমেট্রি, এই জায়গাটার নাম, যেখানে গণকবর দেওয়া হয়েছিল ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন যুদ্ধ লাগছিল। বহুত আগের কথা এগুলো, এগুলো আজকালকার কথা না। তো ব্লগটা এখানে শেষ করে দিই, আর তো ওরকম কিছু দেখার নেই, ঘুরে ফিরে এইগুলোই উপরে নিচে টাঙ্কি মুঙ্কি মারতে গেছি, আর কিছু না। ভাবছিলাম ভিডিওটা আমরা শেষ করে দেবো, কিন্তু পারলাম না। এইখানে আরো কিছু লেখা আছে, এখানে দেখেন এই কিছু কবর আছে উপরে। এটা হচ্ছে আগুনাক পাড়া কি ফারফার নাকি, যাই হোক। তো এখানে আরো কিছু কবর আছে, এই যে দেখেন এই কবরগুলো 2 মার্চ 1945। তারপরে এইদিকে আরো কিছু কবর আছে। আর এইখানে এই যে এটা হইতেছে একজন মুসলমান ডোমর বকার, আরবিতে লেখা আছে, সবকিছু দেওয়া আছে ডিটেলসে। তো সীমানা হইতেছে এই দিক থেকে উপরে কিছু জায়গাটা গেছে ওঠার জন্য, এদিকে সুন্দর পরিবেশ তো করা হয়েছে। আর উপর থেকে হচ্ছে পুরো ভিউটা এই যে দেখেন, আরে সুন্দর একেবারে পরিপাটি দেখার মতো বলা যায়।